সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ আলোচনা করব যে প্ল্যান দেখে আমরা কিভাবে একটি বেজের সাইজ, বেজের ডেপথ, বেজের ক্লিয়ার কভারিং, বেজের কাস্টিং, এগুলো সবকিছু আমরা শিখবো আজ। যারা যারা নতুন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি এবং পেজটি। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমাদের সামনে আলোচনা করব, যাতে যারা নবীন ইঞ্জিনিয়ার রয়েছেন বা যারা সাবকন্ট্রাক্টর কাজ করতেছেন বা অনেকে কাজ শেখার ইচ্ছুক বা নবীন ইঞ্জিনিয়ার যারা কাজ করতেছেন এবং প্র্যাকটিক্যালি অনেক কাজ এখনো করেননি, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। ইনশাল্লাহ দেখলে আপনার খুবই উপকার হবে এবং অনেক কিছু জানতে পারবেন। চলেন আমরা ভিডিওটি একটু শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি শিডিউল। এই শিডিউলের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি করতে হবে নিচ থেকে। সরি, এখানে আমাদের 2 ফিট লেখা আছে, এটা 1 ফিট হবে, এখানে 1 ফিট আছে, 1 ফিট হবে, এটা 1 ফিট মিস্টেক হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের এই যে ইজিএল বলতে আমরা বোঝাই সাধারণত এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল, তার মানে এটা থেকে আমার মাটির নিচে আমার যেতে হবে। এখন ওখান থেকে আমাদের দেখেন মাটি কাটার পরিমাণ দেওয়া আছে 6 ফিট, এখান থেকে দেওয়া আছে 6 ফিট এবং নিচে আছে আরো 1 ফিট, যেটা হলো ফিলিং করা আছে, স্যান্ড ফিলিং। এখানে 1 ফিট, এটা 1 ফিট হবে, এটা 1 ফিট 2 ফিট মিস্টেক লেখা আছে, 1 ফিট হবে। তারপর আপনাকে 1 ফিট ফিলিং করার পরে তারপর দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি সিসি রয়েছে, সিসি কাস্টিং করতে হবে। তারপর 3 ইঞ্চি ব্লক ব্যবহার করতে হবে, তারপর আপনাকে বেজের কাজ করতে হবে। তাহলে আপনাকে আর কি বুঝতে পারলেন, তাহলে আপনাদের সরজমিন যে মাটি আছে সেই মাটি থেকে আমাকে মিনিমাম 7 ফিট জায়গা খুলে নিতে হবে, প্রথমে ডেপ করতে হবে, তারপর 1 ফিট আমাকে ফিলিং করতে হবে, এরপর আমাকে 3 ইঞ্চি সিসি করতে হবে, তারপর 3 ইঞ্চি সিসি ব্লক দিতে হবে, তারপর বেজের কাস্টিং, বেজের রড বাধাই করতে হবে। এই হলো এখানে বোঝানো হচ্ছে এই ডিটেলসটাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এটাকে রড, যে মেইন রড বসানো হয়েছে এবং বাইন্ডার রডকে বোঝানো হয়েছে। আর এটা হলো কলমের মাটাম, কত ইঞ্চি 16 মিলি রডের মাটাম দিবেন উল্লেখ করা আছে, এবং যে 12 মিলি রড ব্যবহার করবেন বা 16 মিলি রড ব্যবহার করবেন বেজে, তার কতটুকু মাটাম হবে এটা সুন্দর করে উল্লেখ করা আছে। এই হলো বিষয়টা। ইজিএল এর উপরে আপনি যখন যাবেন তখন আপনাকে গ্রেড বিম দিতে হবে, সেই গ্রেড বিমটাকে বোঝানো হয়েছে গ্রেড বিম কত ইঞ্চি বাই কত ইঞ্চি সাইজ হবে। এখন দেখেন ফুটিং, এখানে আমরা F1 ফুটিংটাতে শিডিউল দেখাইলাম, ফুটিং এর সাইজ দেওয়ানো আছে কত ফিট বাই কত ফিট হবে। টিতে থিকনেস বোঝানো হয়েছে, থিকনেস কত ইঞ্চি ঢালাই দিতে হবে এবং কত মিলি রড ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 12 মিলি রড 5 ইঞ্চি সিনার ব্যবহার করতে হবে, এখানে সুন্দর করা আছে। আর এটিকে সেকশন কাটানোর পরে এই অংশ দেখানো হয়েছে যে মেইন রড এবং বাইন্ডার রড আপনি কিভাবে বাঁধবেন, এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে। আর এখন এখানে যদি আপনি আসেন, এখানে এসে দেখতে পারেন ক্লিয়ার কভার অল সাইড 3 ইঞ্চি, তারপর আপনার স্যান্ড ফিলিং 1 ফিট, কাস্টিং রেশিও কত ফিট হবে, এগুলো সবকিছু সুন্দরভাবে উল্লেখ করা আছে। তা আপনারা যখন এই রকম একটা আপনারা শিডিউল পাবেন, এই শিডিউলটাকে দেখে দেখে আপনারা সবকিছু বুঝে নেবেন। ধন্যবাদ।